আসসালামু আলাইকুম, হ্যালো বিউটিফুল পিপল, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা টপিক নিয়ে ডিসকাস করি। আজকে টপিকটার ডিসকাশনটা রাখা যায় কিভাবে আসলে আপনার ড্রাইভিং স্কিলটাকে আরও ডেভেলপ করতে পারেন বা কিভাবে নিরাপত্তার সাথে বা নিরাপদে ড্রাইভ করতে পারেন। যদিও মূলত এর আগের একটি ভিডিওতে আমি আপনাদেরকে সে সম্পর্কে একটা ধারণা দিয়েছি বা ভিডিও দিয়েছি, তবে সরাসরি সেভাবে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তথ্য উল্লেখ করতে পারিনি। তো এখন চেষ্টা করবো আসলে এমন কিছু উল্লেখ করা। যদি আমি এক্সপ্রেসওয়ে দিয়ে এখন ড্রাইভ করব, মূলত ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, তারপরেও চেষ্টা করব যে আমি ড্রাইভ করা অবস্থাতে আসলে রাস্তার কোন অংশগুলো আপনি একটু ফোকাস করলে বা কি ফলো করলে আপনার জন্য এটা বেটার হতে পারে। তো চলেন আমরা আগে সামনে গিয়ে টোলটা ক্লিয়ার করি, দেন তারপর আপনার সাথে আমরা আবার ডিসকাশনে আসি। এক্সপ্রেসওয়েতে যেহেতু প্রবেশ করছি, একটা জিনিস লক্ষ্য করাই আপনাদেরকে। দেখেন আমার উপরে কালো যে নোয়াটা আছে, এটার উপরে দেখেন গ্রিন কালারের এ লেখা যে অপশনগুলো দেখা যাচ্ছে, অ্যারো চিহ্ন, এই কাউন্টারগুলো বর্তমানে আপনার ওপেন আছে। বাট একটা ক্রসিং, একটা কাউন্টারে দেখেন লেফটের দিকে, খুব ফুল লেফটে উপর দিকে একটা ক্রস দেওয়া, এটা হচ্ছে আপনার অফ করা। যদি আপনারা দূর থেকে যখন এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠবেন, যদি এমন ক্রস দেখা দেখেন তাহলে সে কাউন্টারে ঢুকবেন না। এই কাউন্টারে ঢুকলে আপনারা কিন্তু টোল প্রদান করতে পারবেন না। রোড সাইনের ব্যাপারে একটা জিনিস লক্ষ্য করুন। দেখুন সামনে আমরা যে ব্লু কালারের যে বোর্ডটা দেখতে পাচ্ছি, এই ব্লু কালারের বোর্ডে আমাদের কিন্তু অ্যারো চিহ্ন দুইটা দুই পাশে সাইন করে দেওয়া বা ইন্ডিকেট করা। এর মানে কি? এর মানে হচ্ছে আপনাকে যে কোনো একটা পাশ বেছে নিতে বলা হচ্ছে। যেহেতু এখানে অবশ্যই লেনগুলো ডিভাইড করা, তারপরও যদি এমন ডিভাইড করা না থাকে, অনেক সময় দেখা যাবে যে আপনি রোডে চালাচ্ছেন, বাট সামনে যাওয়ার পর দেখতে পেলেন যে আপনার এই ধরনের সাইন, দেন তারপরে দুটো রাস্তা দুদিকে চলে গেল। তো তখন আপনাকে এখানে সংকেতের মানে বোঝাচ্ছে যে কোনো একটা লেন আপনাকে চয়েস করতে হবে। টোলের অ্যামাউন্টগুলো আপনাদেরকে একটু জানাই, অনেকে হয়তো এগুলো জানতে চান, আমি এগুলো একটু বলে দিই। এখানে আমি যেটা দেখতে পাচ্ছি যে আমাদের যে কার ট্যাক্সি এগুলো হচ্ছে আপনার আশি টাকা, আর এছাড়া যেগুলো হচ্ছে আপনার ষোলো সিট বা এর বেশি যে যানবাহনগুলো আছে এগুলো হচ্ছে একশো ষাট টাকা, এবং এছাড়া ছয় চাকা পর্যন্ত যে মাঝারি ট্রাক এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা, এবং ছয় চাকার বেশি যে ট্রাকগুলো আছে এগুলো হচ্ছে আপনার চারশো টাকা করে আপনার টোল। তবে আমাদের যে কার, ট্যাক্সি, জিপ, মাইক্রোবাস বা ষোলো সিটের যে গাড়িগুলো আছে এগুলো হচ্ছে অনলি আশি টাকা করে। আসসালামু আলাইকুম। তো বাকি টাকা আমাদের এখানে মূলত একটু ওয়েট করতে হচ্ছে আর কি। তো যে বিষয়টা হচ্ছে আমাদের এইটি টাকা টোল দিয়েছে, আমরা দিলাম, তো আমাদেরকে একটা রিসিপ্ট প্রদান করলো। আপনারা কিন্তু অবশ্যই রিসিপ্টটা সাথে রাখবেন। এই রিসিপ্টটার মধ্যে কিন্তু ইমার্জেন্সি নাম্বার দেওয়া আছে তাদের অ্যাসিস্ট্যান্সের, অ্যাসিস্ট্যান্স পাওয়ার জন্য, ইনকেস গাড়ি নষ্ট নষ্ট হলে বা কোনো মানে হেল্পের প্রয়োজন হলে আপনারা সেখানে নাম্বার পাবেন। আচ্ছা দেখেন, আমরা একটু সেফ ড্রাইভিংয়ের বিষয়ে কথা বলছিলাম। দেখেন আমরা টোল প্রদান করার পরই আপনারা ক্যামেরায় কতটুকু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু এই লেনটা কন্টিনিউ করছি। ঠিক এখন ডান দিকে দেখেন যে এই ক্রসিংগুলো দেখতে পাচ্ছেন, প্লাস সাদা অবিচ্ছেদ্য দাগ, এটা কিন্তু কোনোভাবে ক্রস করা যাবে না। যখনই এই দাগটা শেষ হলো, আমি ডান পাশে যখন দেখলাম যে ক্লিয়ার আছে, তখন আমি ডান পাশে ইন্ডিকেটর দিয়ে আস্তে আস্তে করে আমি কিন্তু লেনগুলো ব্রেক করলাম। লেনগুলো কিন্তু খুব শার্পলি বা শার্প কাট কিন্তু করলাম না। এলিভেটেড এক্সপ্রেসওয়ে যারা ব্যবহার করবেন তাদের অবশ্যই মাথা রাখতে মাথায় রাখতে হবে, বর্তমানে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে আপনার স্পিড লিমিট হচ্ছে আশি কিলোমিটার। আশি কিলোমিটার ক্রস করলে আপনার জন্য কিন্তু ভিডিও মামলা হতে পারে। এখন আমাদের গাড়িটা মূলত চলছে সেভেন্টি কিলোমিটার পার আওয়ার। তো সেফ সাইডের বিষয়টাতে যেটা বলতেছিলাম যে আমি সাধারণত আমার স্টুডেন্ট যারা, যাদেরকে ট্রেইন আপ করি তাদেরকে প্রথম দুই মাস তিন মাস পর্যন্ত আমি এই ডান সাইড ঘেঁষে চালানোর প্র্যাকটিসটাই করতে বলি। এর কারণটা কি আপনারা আমাদেরকে একটু জানাবেন কি কেন এটা বলি, তারপর আমি আসলে বলেই দিচ্ছি, আপনাদেরকে আসলে কৌতূহলের মধ্যে রাখতে চাচ্ছি না। ডান সাইডে যেহেতু আমাদের স্টিয়ারিং এবং আমাদের ডান সাইড বাম সাইড রোড দিয়ে চলতে হয়, আমাদের ডান পাশে দেখেন কিন্তু এখানে ডিভাইডার দেওয়া এবং সাদা অবিচ্ছেদ্য দাগ দেয়া, এবং এর পাশ থেকে আমাদের ওই পাশ থেকে মানুষ মানে অন্যান্য গাড়ির এন্ট্রি করার চান্স কিন্তু বলতে গেলে নাই, মানে হান্ড্রেড পার্সেন্ট নাই। বাট তারপরে এই দেশে যেহেতু হয়, অনেকে রংভাবে রাস্তা পার হয়, গাড়ি চলে আসে, তো তারপরে সম্ভাবনা থাকে, সেজন্য নাইনটি নাইন পার্সেন্ট ধরি। তো যখন একজন নতুন ড্রাইভার গাড়ি চালাবেন, নিরাপত্তার ক্ষেত্রে বা সেফটি পারপাজে তিনি এই ডান সাইড ঘেঁষেই ফুল ঢাকা সিটি, ইভেন ঢাকার বাইরে পর্যন্ত কন্টিনিউ করতে পারবে। তখন ঢাকার বাইরেও এখন ফোর লেন এক্সপ্রেসওয়ে কিন্তু চালু হয়ে গিয়েছে। আর একটা বিষয় লক্ষ্য রাখবেন, আপনি যখন ডান সাইড ঘেঁষে সেফ সাইড ধরে চালাবেন তখন আপনাকে মাঝে মাঝেই কিন্তু সাত থেকে আট সেকেন্ডের মধ্যে ডানের থেকে ডানের মিরর এবং বামের মিররগুলো চেক করতে হবে, মাঝখানে সেন্টার মিরর চেক করতে হবে, অন্যান্য গাড়ির গতিবিধিগুলো আপনাকে বুঝতে হবে। যেমন ধরেন আমি ড্রাইভ করছি, আমার কিন্তু সামনে ফোকাস করছি, ডানে মাঝে মাঝে দেখছি এবং বামেও লক্ষ্য রাখতে হচ্ছে যে কোনো গাড়ি আমার লেনের মধ্যে পুশ করার চেষ্টা করছে কিনা। যদি এমন দেখি যে কোনো গাড়ি অ্যাবনর্মাল বিহেভ করছে, অ্যাবনর্মাল বিহেভটা কি? অ্যাবনর্মাল বিহেভটা হচ্ছে আপনার লেনের মধ্যে আংশিকভাবে ঢুকে যাচ্ছে এবং আপনার গাড়ির টেইলের মধ্যে মানে পেছনের বাম্পারের অংশের মধ্যে মোটামুটি বারবার চলে আসতেছে, তখন সেক্ষেত্রে হয় আমাকে একটু স্পিড আপ করে গ্যাপ তৈরি করতে হবে অথবা তাকে সরে যাওয়ার বা চলে যাওয়ার একটা সুযোগ দিতে হবে কোনোভাবে। আচ্ছা, সামনে যে সাইনবোর্ডটা ভিডিওতে হয়তো দেখা যায় কিনা, এই সাইনবোর্ডের মানে কিন্তু হচ্ছে এখানে থামা যাবে না। অনেকে এই জায়গাগুলোর মধ্যে আসলে দাঁড়িয়ে ছবি টবি তুলতো প্রথম দিকে, তো তখনকার সময় সাইনবোর্ডগুলো দেওয়া, তো এই সাইনবোর্ডগুলো বা রোড সিগন্যালগুলো আপনাদের জানতে হবে। তো যা বলছিলাম সেটা হচ্ছে আপনাকে কিন্তু এই যে যেমন ধরেন এই গাড়িটা আমার লেনে কিন্তু ওর বামে কিন্তু প্রচুর জায়গা ছিল, কোনো ইন্ডিকেটর ছাড়াই সে কিন্তু এক সাইড দিয়ে ঢুকে গেল। তো সেফ সাইডের জন্য আপনাকে যেটা করতে হবে, আমরা যে লেনে চলছি এই লেনটার দৈর্ঘ্য প্রশস্ত বলতে গেলে মোটামুটি দশ ফিটের মতো ধরে নিচ্ছি। আমাদের গাড়ির প্রশস্ত হচ্ছে মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ ফিট। তাহলে আমাদেরকে এমনভাবে গাড়িটা ড্রাইভ করতে হবে যেন আমরা আমাদের এই যে সামনে যে লেনটা দেখতে পাচ্ছেন আপনি হেডলাইটের আলোতে, এই যে হেডলাইটের আলোতে দেখতে পাচ্ছেন, আমরা যেন মিডলে থাকি, যেন আমার ডান হাতে মোটামুটি ধরেন দুই ফিট, বা পাশে দুই ফিট এবং আমার গাড়ির সাইজ মনে করেন আপনার হচ্ছে পাঁচ ফিট বা সাড়ে পাঁচ ফিট। তাহলে লেনটা ব্লক থাকবে, দেন তাহলে কিন্তু অন্য গাড়ি আপনাকে কিন্তু পুশ করার ওইভাবে সুযোগটা পাবে না।
আরেকটা সেফ সাইডের বিষয়ে লক্ষ্য রাখতে হবে আপনাকে, যখনই আপনি গাড়ি ড্রাইভ করবেন, আপনি যদি লক্ষ্য করেন যে পিছন থেকে কোনো গাড়ি প্রচুর হাই বিম দিচ্ছে, পাস লাইট দিচ্ছে অ্যাকচুয়ালি, হ্যাঁ পাস লাইটটা আপনারা যারা গাড়ি ড্রাইভ করেন তারা বুঝে গেছেন হয়তো, ভেঙে বলার কিছু নেই। প্রচুর পাস লাইট দিচ্ছে, আপনার মিররের মধ্যে ফোকাস করছে এবং চোখে এসে লাগতেছে, অতি সত্বর ওই গাড়িকে আপনাকে যত সুন্দর গিভ ওয়ে করতে হবে, I mean তাকে ছেড়ে দিতে হবে যেন আপনার অসুবিধা না হয়। কারণ এই ফ্ল্যাশ লাইটটা যখন আপনার মিরর থেকে চোখে আসবে তখন কিন্তু আপনার ব্রেইনে বিশাল একটা প্রেশার পড়বে। ওভারটেকিং এর ক্ষেত্রে আমি আসলে খুব দ্রুত বলছি, কারণ আমি চাই সবসময় ভিডিওগুলো শর্টকাট করতে, তাই দ্রুত কথা বলতে হয়, আপনাদের বুঝতে সমস্যা হলে আবার একটু শুনে নেবেন। ওভারটেকিং এর ক্ষেত্রে যে রুলসটা ফলো করবেন সেটা হচ্ছে, যেহেতু টু ওয়ে রোড, আপনি যেই পাশ দিয়ে ওভারটেক করতে পারেন, তবে আমাদের হাই যেহেতু ডান পাশ দিয়ে স্টিয়ারিং, আমাদের ডান পাশ দিয়ে ওভারটেক করতে হয়। যখন আমরা ডান পাশ দিয়ে ওভারটেক করবো তবে অবশ্যই ওই গাড়িকে আমরা সংকেত দিব, ইন্ডিকেটর দিব এবং নির্ধারিত গ্যাপ রেখে যখন বুঝবো যে না আমি ফাইনাল ওভারটেক ইনপুট গাড়ি ইন করতে গেলে ওই লেনে কোনো ধরনের সমস্যা তৈরি হবে না, তখনই শুধুমাত্র আমরা ওভারটেকটা করে ফেলবো। এই হচ্ছে মোটামুটি টুকিটাকি আলোচ্য বিষয়। আর এছাড়া আরেকটি বিষয় হচ্ছে, আপনার দক্ষ ড্রাইভাররা যে সকল বিষয় গাড়ির ফিটনেস সম্পর্কে খোঁজখবর রাখেন। গাড়ির ফিটনেসটা কি কাগজপত্রের ফিটনেস না, কাগজপত্রের ফিটনেস না, সেটা তো থাকবেই না, তো গাড়ি বের করতে পারবেন না, চালাইতে পারবেন না রোডে। গাড়ির ফিটনেসটা হচ্ছে যে আপনার গাড়িটার ইঞ্জিন অয়েল লেভেল ঠিক আছে কিনা, পুড়ে গেছে কিনা, একদম চেঞ্জ করতে হবে কিনা, তারপর আপনার ইঞ্জিনের রেডিয়েটরের যে কুল্যান্ট, কুল্যান্টটা ঠিক আছে কিনা, কুল্যান্ট লেভেল ঠিক আছে কিনা, গিয়ার অয়েল ঠিক আছে কিনা, ব্যাটারির যে ডিস্টিল ওয়াটারের এটা ঠিক আছে কিনা, ড্রাই সেল হলে ভিন্ন কথা, এগুলো আপনাকে ব্রেক ফ্লুইড, ব্রেক ফ্লুইড এগুলো চেক করতে হবে, এগুলো ঠিক আছে কিনা। এগুলো যখন আপনি মোটামুটি একদম নিজের থেকে হান্ড্রেড পার্সেন্ট এনশিওর থাকবেন, নিশ্চিত থাকবেন যে না এই জিনিসগুলো থেকে ত্রুটি হওয়ার সম্ভাবনা নেই। ইন কেস কোনো কারণে যদি গাড়ির ইলেকট্রিক্যাল ইস্যু অন্য কোনো প্রবলেমে গাড়ি নষ্ট হয় বা থেমে যায়, সেটা ভিন্ন কথা। বাট এই কয়েকটা জিনিস যখন আপনার ঠিক থাকবে, বেসিক মেনটেন্যান্সের চেক আপের বিষয়গুলো, তখন কিন্তু আনুষঙ্গিক অন্যান্য সমস্যাগুলো সহজে আসবে না। তখন কিন্তু দেখা যাবে যে আপনার গাড়িটা বেশ ভালোভাবে চলছে। যেমন আলহামদুলিল্লাহ আমার গাড়িটা যেহেতু ষাট পঁয়ষট্টি হাজার কিলো চলছে, আমি সারা দেশব্যাপী মোটামুটি বেরিয়েছি এটা দিয়ে, কিছুদিন পরে তো রাজশাহী যাবো আল্লাহ বাঁচিয়ে রাখলে। তো এগুলো সব বেসিক চেক টেক করে রাখা হয়েছে, টায়ারের কন্ডিশন যা যা আছে খুব দিব্যি চলছে। তো এগুলো টুকটাক মেনটেন্যান্স আপনি যদি নিজে নিজে একটু করে ফেলেন, তাহলে দেখা যাবে যে আপনার গাড়ির জন্য বারবার গ্যারেজে গিয়ে এই মেকানিককে এত এতগুলো টাকা আপনাকে হায়ার করে কিন্তু দিতে হচ্ছে না। এই যে দেখেন ওভারটেকের ক্ষেত্রে আমি যেটা করব, যেহেতু সামনে গিয়ে এক দুই কিলোমিটার সামনে গিয়ে আমার বামে যেতে নামতে হবে, সো আমি এখনই একটু লেন নিয়ে নিলাম, কারণ এলিভেটেড এক্সপ্রেসওয়েতে প্রচুর গাড়ির প্রেশার আজকে এই মুহূর্তে ফ্রাইডেতে। তো আমি লেনটা আগিয়ে নিয়ে নিলাম, কারণ সবগুলো গাড়ি সত্তর আশিতে চলছে। তো এখানে এখন আমার আর কোনো ঝামেলা নেই, সামনের একটা র্যাম দিয়ে আমি নেমে যাব।
তো যেটা বলছিলাম, গাড়ির ফিটনেসের এই বিষয়গুলো আপনাকে জানতে হবে, শিখতে হবে। সব কিছু মিস্ত্রির ওপরে, মেকানিকের ওপরে ছেড়ে দেওয়া যাবে না। আপনাকে একটু পড়াশোনা করতে হবে, একটু জানতে হবে। না জানতে পারলে যারা জানে তাদের সাথে আপনাকে কথা বলতে হবে যে গাড়িটাকে কীভাবে আমি কী কী কাজ আমি নিজে নিজে করতে পারি, এগুলো আপনাকে শিখে ফেলতে হবে। তাহলে দেখা যাবে যে আপনাকে বিশ তিরিশ পঞ্চাশ বছর আগের মডেলের গাড়িও আপনাকে বেশ বেটার সার্ভিস দেবে। আলহামদুলিল্লাহ আমার গাড়িতে যারা উঠছে সবাই বেশ হ্যাপি এখন পর্যন্ত, ওইভাবে কমপ্লেন। যদিও আমার গাড়িতে ডেন্ট পেইন্টের কাজ আছে, এটা কেনার সময় আসলে ছিল, বাট আমি আসলে রং টং করাই না, যেহেতু রাস্তায় আমার পার্কিং, আমার পার্কিং প্লেসটা নেই। সো তো মেনটেন্যান্সের কারণে আলহামদুলিল্লাহ এটা নিয়ে আমি দিব্যি চট্টগ্রাম, তারপরে আপনার এই বগুড়া টগুড়া, ময়মনসিংহ, জামালপুর, দিব্যি পাঁচশো সাতশো কিলো এক হাজার কিলো আমি একদিন দুই দিনে মেরে চলে আসতেছি আলহামদুলিল্লাহ। তো এই আর কি। আর এই গাড়িটার সাথে অনেক স্মৃতি, জানি না এই গাড়িটার কতদিন আমার সাথে থাকবে। এই মাস পরে আপনারা হয়তো বা গাড়ি সহ ভিডিও নাও দেখতে পারেন, বলা যাচ্ছে না। তো এখানেই শেষ করছি। দোয়া করবেন আমার জন্য, আপনাদের জন্য দোয়া রইল। ভালোভাবে আপনারা ড্রাইভিংগুলো শিখেন এবং যারা পারেন তারা আরও মনোযোগ সহকারে প্র্যাকটিস করেন, এবং আশা করি আপনাদের জন্য বেশ ভালোই হবে। তো আমার নেমে যাওয়ার র্যাম্পও চলে আসছে, তো আমি এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। ড্রাইভিং এক্সপার্ট জুনাইদের চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ। এই ভিডিওটি আমি আশা করবো যে প্রিয়জনদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুকে দিতে পারেন, তাহলে সবার কাছে পৌঁছতে পারে। তো এখানে শেষ করছি, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।